চুলায় রুটি ভাজতেছি আমরা। এই যে কোনো রকম কোনো জাল নাই চুলায়, আগে জ্বলাইছিলাম, ওই জালে সুন্দর রুটি হয়ে যাচ্ছে। এই যে পাশে আমার মা রুটি বেলতেছে, আর এখানে রুটি ভেজে ভেজে রাখতেছি আমি। সকাল সকাল সবাইকে নাস্তার নিমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। সকাল সকাল রুটি, কলা, এখানে গ্রাম থেকে কেনা কলা আছে, একদম কোনো রকম কেমিক্যাল ছাড়াই গাছ থেকে পাকা কলা আর রুটি, সকাল সকাল সুস্বাদু এবং মানসম্মত স্বাস্থ্যকর খাবার। মাটির চুলায় রুটি। দেওয়ার সাথে সাথে হয়ে যেতেছে। চুলায় কোনো রকম খড়ি নাই, একদম খড়ি ছাড়া।
দুপুরে কি রানবো?
মগো বাড়িতে ডেহি আছে, কাগো বাড়িতে ডেহি আছে, জাগো বাড়িতে গাই দোয়ায় বাড়ি মানিকের।
রাস্তার ওই পারে না এই পারে? এই যে এই নামায় নামে পারে এটা।
কুটুম না, তারপর জিগাই যে কোন বাসার থেকে দেখা যাক পরেরটা পরে না গো।
যেরকম সুন্দর ফুলকো রুটি, ফুলকো রুটি হয়ে গেল, দুই দুইটা ভেজে ফেললাম।